সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল, কাছের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন। গতকাল ষোলোই আগস্ট টিকিরামপুর ফুটবল ক্লাবের পরিচালনায় ধোড়াদহ ইউনিয়ন হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হয়েছিল একদিনের আটদলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। এটি টুর্নামেন্টের চতুর্থ তথা শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচ। খেলাটি হয়েছিল কুশাবাড়িয়া এবং ধোড়াদহ ফুটবল ক্লাবের মধ্যে। খেলায় নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো গোল হয়নি, তাই খেলার নিয়ম মেনে টাইব্রেকারে গড়ায়। টাইব্রেকারে শট ছিল কুশাবেড়িয়া, সেভ ধোড়াদহ ফুটবল ক্লাবের। সেই টাইব্রেকারেরই নির্বাচিত অংশ আপনাদের জন্য নিয়ে এসেছে the collage. স্বল্প সময়ের এই টাইব্রেকারের ভিডিওটি আপনাদের ভালো লাগবে বলে মনে করি। দেখতে থাকুন দা কোলাজের পর্দায় টিকিরামপুর ফুটবল ক্লাবের পরিচালনায় হওয়া এই টাইব্রেকারের ভিডিওটি।
দুই টিমকে বারবার বলা হচ্ছে, এই খেলার পরে পরে তোমাদের খেলা শুরু হবে, তোমরা ড্রেস করে মাঠে নেমে পড়ো। প্রথম সেমিফাইনাল লাটনা ভার্সেস জোরানপুর।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে চলেছেন আজকের টুর্নামেন্টে টাইব্রেকারের কুশাবেড়িয়ার পক্ষ থেকে শেষ শট, অর্থাৎ তৃতীয় শট। এই শটেই ভাগ্য নির্ধারণ হয়ে যাবে অনেকখানি। যদি গোল হয় তাহলে জিতে যাবে কুশাবেড়িয়া এবং জয়ী হলো কুশাবেড়িয়া। আপনারা ভালো থাকবেন।